সহ সকলের মুখে আপনারা শুনেছেন। বক্তৃতা অনেক দীর্ঘ নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে 30 বছর খোলাফায়ে রাশেদার যুগে ইসলামী নিয়ম অনুযায়ী চলবে। কত বছর? হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, চার খলিফা 30 বছর। ঠিক আছে নি? হুজুর বলেন, এরপরে 30 বছর এই খেলাফতের পরে সারা দুনিয়ার মধ্যে রাজতন্ত্র কায়েম হবে। হয়েছিল নি? কি তন্ত্র? আপনারা একটু খেয়াল দিয়ে শুনবেন, কি তন্ত্র? ইসলাম তো আপনাদের কাছ থেকে শিখেছি, আপনারা শিখাইছেন, ঠিক তবে ঠিক। রাজতন্ত্র এক পর্যায়ে গিয়া বন্ধ হয়ে যাবে, সারা দুনিয়ার মধ্যে স্বৈরতন্ত্র কায়েম হবে। স্বৈরতন্ত্র তো বুঝছেন, জোর যার কোন জোর যার মুল্লুকটা হয়েছিল কি হয় নাই? চলতেছে কি? জোরে বলেন। শোনেন, আমি আপনাদের ছেলের মতো, বন্ধুর মতো, ছোট ভাইয়ের মতো। একদল ক্ষমতায় থাকলে আর এক দল দেশে থাকতে পারে না, আর এক দল ক্ষমতায় থাকলে আর এক দল দেশে থাকতে পারে না। আল্লাহর কসম, কথা কি সত্য না মিথ্যা? কেন এই বাংলাদেশে কোন দল, আমিও আজকের এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না হইত। ঠিক তবে ঠিক? জোরে বলেন। কেউ কিছু করতে পারেন নাই। পেপার পত্রিকায় দেখা যায় একটা বালির ট্রাক সরাইতে পারেন নাই। যাদের ত্যাগে আজকের এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, আজকের চিন্তা করার বিষয় এসেছে, এরপরও দেশটা কোন পর্যায়ে, রক্ত দিল কারা, মাতব্বরি করতে চায় কারা? আপনারা কি কথা বুঝতে পারতেছেন? সুতরাং দিনের ভোট রাতে, আমার মনে হয় ঈশান করে ম্যাচ, কেউ কেউ পরিকল্পনা করতেছে দিনের ভোট দিনেই ডাকাতি করব। আমি জিজ্ঞেস করি, আপনারা দেশে লজিং থাকেন না নিজের বাড়িতে থাকেন? আপনারা নিজের খানা খান না কারো করুণার খানা খান? এই আসমানের মালিককে, জমিনের মালিককে, গ্রহ নক্ষত্র সৌরজগৎ নবমণ্ডলের মালিককে, আমার মান আর সম্মানের ইজ্জতের মালিককে, সব আল্লাহ। ঠিক আছে তো? তাইলে আপনাদের এখনো দোদুল্যমান পরিস্থিতি যাদের দিলের ভিতরে আছে, কারণ কি? আল্লাহ নবী বলেন, রাজতন্ত্র গিয়ে কি হবে? জোরে কয়, স্বৈরতন্ত্র। স্বৈরতন্ত্রের পতন হবে, সারা দুনিয়া ইসলাম জিন্দা হবে।
কার কথা? আল্লাহ নবীর কথা। কার কথা? আমি যদি চেষ্টা না করি তাহলে মনে হয় ইসলাম কায়েম হবে না। আপনি যদি চেষ্টা না করেন ইসলাম কায়েম হবে না। হবে না? হবে। কার কথা? নবীজির কথা। আপনি যদি ঘরে চুপ করে বসে থাকেন পিঠ বাঁচাবার জন্য, তাহলে মনে হয় ইসলাম কায়েম হবে না। ওলামা একরাম যদি চুপ করে থাকেন তাহলে মনে হয় ইসলাম কায়েম হবে না। পীর বুজুর্গরা যদি পিঠ বাঁচায়, সবার সাথে লিয়াজো মেনটেন করতে চায়, তাইলে মনে হয় ইসলাম কায়েম হবে না। আমার মতো সিরাজী সাহেব যদি আজকের এই বাতিলের বিরুদ্ধে কথা না বলে তাইলে মনে হয় ইসলাম কায়েম হবে না। বলে কায়েম হবে না, কায়েম হবেই হবে। কায়েম হবেই। কার কথা? আল্লাহ নবীর কথা। এদেশের যেখানে যায়, যে প্রান্তে যায়, যে ইউনিয়নে যায়, যে থানায় যায়, যে ওয়ার্ডে যায়, সকলের একটা দাবি, হুজুর স্বাধীনতার 53 বছর দেখছি, স্বাধীনতার 53 বছরে আমাদের কোনো পরিবর্তন হয় না। আপনারা ইসলামপন্থীরা এক হন। কি বলছে? ইসলামপন্থীরা এক হন, আমরা ইসলামের সপক্ষে একটা সিল দেব। এ কথা কি আপনাদের কথা? হাত জায়গায় বলেন, দুই হাত জায়গায় বলেন, ঠিক থাকবে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, ইনশাআল্লাহ বলেন। হাত নামান। আপনাদের কাছে আমার কথা বলার অধিকার আছে না? ইনশাআল্লাহ ইসলামপন্থীরা কায়েমি স্বার্থবাদী ছাড়া, তাগুত ছাড়া সকল ইসলামপন্থীরা এক প্ল্যাটফর্মে এসে গেছে। শুধুমাত্র কৌশলগত কারণে আমরা যার আদলে যে কাজ করতেছি। আমিরের নির্দেশ কেন্দ্রের নির্দেশ হবে এক প্ল্যাটফর্ম। তবে মনে রাখবেন, এটার নাম পানি, এটার মধ্যে দুধ, দুই বোতল একত্র করতে কোনো ঝাঁকি দেওয়া লাগে না। ঝাঁকি দেওয়া লাগে? এটার মধ্যে তেল, এটার মধ্যে পানি, অথবা এটার মধ্যে তেল, এটার মধ্যে দুধ। 1 কোটি বার ঝাঁকি দিলে ঘোলা হইতে পারে, কিন্তু মিলবে না। এই কথাটা কি আপনারা বুঝতে পারছেন? দুধ আর পানি, দুধ আর পানি পানি আর দুধ, তেল আর পানি, তেল আর দুধ মিলবে না।
মিলবে, মিলবে না,
আমাদেরকে এখন বলে আপনারা অমুকের কথা বলছেন, তারা অমুকের কথা বলছে, বলতেই পারি। ইখতিলাফ সব যুগে ছিল, ঠিক না? এখনো আছে, আগামী দিনেও থাকবে। কি বলেন, ঠিক তবে ঠিক? কিন্তু আমরা দুধ আর পানি, ঝাঁকি দেওয়া লাগবে না, খালি বোতলে ঢাইলে দিলেই মিলে যাইবে। ইশারায় বুঝতে পারছেন কিনা জোরে কন। আমরা নেতা হইতে চাই না, আমরা ইসলাম চাই। আপনারা ইসলাম চান কেন? দুই হাত জাগান। ওয়াদা দিলাম।
তাকবীর, নারায়ে তাকবীর।
ওয়াদা দিলাম, আমিরের নির্দেশ যা হবে মাথা পেতে আমরা সকলে মেনে নিব। তবে বলি, বিভিন্ন দলের করছেন এরকম লোক আছেন না? একজন থাকলে আর একজন পালায়। এটা কি পোলাপলি খেলার একটা বাংলাদেশ? এই জন্য কি মানুষ দেশটাকে স্বাধীন করছে? এই জন্য কি বৈষম্য বিরোধী ছাত্ররা আবু সাইদ বুকের মধ্যে গুলি খাইছে? আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন, আমাদের নদীর পাড় থেকে শ্রীরামপুরের রাস্তা হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করলো, দেশ থেকে পাচার করলো, বেগম পাড়ায় বাড়ি বানাইলো, কত সরকার হাত বদল হইল, নাঙ্গল গেল, জোয়াল গেল, নৌকা গেল, ধান গেল। ডাইরেক্ট কথা, আমরা ভয় করবো কারে? আমরা তো ওই জাতি, আমরা আল্লাহকে ভয় করি, আর কোন শক্তিকে ভয় করি না ইনশাআল্লাহ। এই ইসলামের মার্কা কি আছে? সবাই বলো, সিরাজ ভাইয়ের কেন কাঠিপাড়া, মেরোহার, করুয়াকাঠি, 60 ভেইকা, আপনাদের কি অপরাধ? নদীর পাড় থেকে শ্রীরামপুর পর্যন্ত রিক্সা আসতে পারেন না, এতটা নির্যাতিত, কারণ কি? মানববন্ধ করলেন, কত কিছু করলেন, ভোট তো দেন, ভোট তো 53 বছর দিচ্ছেন, কই কোন এমপি, হেভিওয়েটের মন্ত্রী, কোথায় আপনাদের রাস্তা? লজ্জা লাগা উচিত আমাদের, লজ্জা লাগা উচিত। ওয়াদা দিলাম, ইসলামকে বিজয়ী করেন, সর্বপ্রথমে শ্রীরামপুর থেকে নদীর পাড়ের রাস্তা কার্পেটিং হবে। মগর থেকে আপনাদের রাস্তার অবস্থা কি? সাইডে থেকে নদীর পাড়ের রাস্তা কমপক্ষে 40 বার রিপেয়ারিং হয়েছে, কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে, রাস্তার কোনো পরিবর্তন নাই। 53 বছরের ইতিহাস। কি বলেন, ঠিক না ঠিক? জোরে বলেন, সত্য না মিথ্যা? আজকে আমাদের এই করুয়াকাঠি গ্রামে ভিক্ষুক কয়জন? সর্বোচ্চ ভিক্ষুক কয়জন একজনে বলেন? 4-5 জন। মেরোহার কয়জন যারা দাঁড় দাঁড় ভিক্ষা করে? আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, এই গ্রামের সব দল, যত রাজনৈতিক দল আছে সবাইকে নিয়ে করুয়াকাঠি মসজিদের সামনে বসবো, এই গ্রামের ভিক্ষুক কয়জন লিস্ট করব, যেই ঘরগুলা সরকারি বরাদ্দ হয় এই ভিক্ষুক কয়জন আগে পাবে? কয়জন ভিক্ষুক ঘর পাইছে মেরোহার, করুয়াকাঠি, 60 টাকা? কারণ কি? কারণ কি? দল করতে হবে, কমিটমেন্ট দিতে হবে, দল করবে। আপনার বাপে কি করে, আপনার ভাই কি করে? আমি জিজ্ঞেস করি, আপনাদের সন্তানরা শিক্ষিত আছে না? আপনি মাটি কাটছেন, রিক্সা চালাইছেন, ভ্যান চালাইছেন, ইটের ভাটায় কাজ করছেন, বদলা দিচ্ছেন, এরপর ছেলেটাকে লেখাপড়া করাইছেন, কিন্তু এখন ঘুষের টাকা নাই।
হাজারো দল করবেন, আপনার ছেলের চাকরি হয় নাই, চ্যালেঞ্জ। গোপনে গিয়ে টাকা দিয়ে আসতে হবে। টাকা দেওয়ার পরে 10 জনের কাছ থেকে টাকা নেবে। আপনারা জানেন না তো, আমরা লম্বা জামা গায়ে দিয়ে টুপি মাথায় দিয়ে আমরা বেহুশ হইনি আল্লাহর রহমতে। কি চালাইতে বলেন, কোনটা চালাইতে বলেন? একটা বারের জন্য বিশ্বাস করিয়া ইসলামের হাতে ক্ষমতা দেন, একটা বারে। ইসলামেরও তো 2-4 জন মন্ত্রী ছিল, ঠিক না ঠিক? তাদের দুর্নীতির খতিয়ান দেখেন, এদেশের হক্কানি ওলামা একরামদের দুর্নীতির খতিয়ান বের করেন, কি বলেন ঠিক না ঠিক? বরঞ্চ আপনারা বিনা দোষে ফাঁসি দিচ্ছেন, ঠিক না ঠিক জোরে বলেন? কোনো অপরাধ ছিল না, ঠিক না ঠিক জোরে বলেন? চরমোনাই পীর সাহেবের মতো মানুষকে জেল খাটাইছেন, তারপরে স্লোগান দিছেন লাভে আছে লসে নাই, পীর সাহেব চরমোনাই। আমি তো ঠিক আছে, খুব সুন্দর স্লোগান, আমরা তো লাভেই আছি লসে নাই, সকল ইসলামপন্থীরা লাভে আছে। আমরা একবার সুবহানাল্লাহ বললে আলহামদুলিল্লাহ আমার নামে জান্নাতের মধ্যে একটা গাছ হয়ে যাবে। তো আমরা তো লাভের পার্টি, কি বলেন ঠিক না ঠিক? তোমরা যে কি স্লোগান দিতে হইবে তাও তো জানো না। আমি কারণ নাম নিছি না, সবাই ভালো, জাতি দেখতেছে। 16 বছরে যা হইছে, ঈশান কোণে ম্যাক, 16 বছরেরটা এই সময়ের মধ্যে এক বছরে উশাল হয়ে গেছে। আর আগামীতে মনে রাখবেন, আমি খোদার কসম করে বলি, কোন শক্তিকে আমি ভয় পাই না, আল্লাহ ব্যতি রেখে মনে রাখবেন। আপনাদেরকে বললে যায়, যদি ভুল করেন তাহলে 16 বছরের তা 32 ঘন্টায় দেখতে পারবেন। ঠিক না ঠিক করে বলেন? এ থেকে সতর্ক হওয়া দরকার কি দরকার না? কোন কথা জানি না, সারে দুনিয়া হো মুখালে ফের না কুছ নুকসান হয়, ডর নাহি কুছ গম নাহি কুছ রহমতে রহমান হয়। সারা দুনিয়া বাজার হয়ে যাবে, আমার কিছু আসে আর যায় না। কি বলেন ঠিক দেবে ঠিক? আমি আপনাদেরকে এই জন্য বলি, আপনাদের পায়ের উপর হাত দিয়ে বলি, ভোটের জন্য বলতেছি না, সমাজ ব্যবস্থার পরিবর্তন। যে দেশে শতকরা 92 জন মুসলমান, আমার থানার সেক্রেটারির কাছে শুনছেন, সেই দেশে প্রাইমারি স্কুলে গানের জন্য মাস্টার আনা হয়, কিন্তু কোরআন শিক্ষার জন্য কোনো সেকশন এখনো করা হয়। তাহলে বুঝতে হবে কি বলবো? 4 রেখাতওয়ালা নামাজ, কয় রাকাত? 4 রেখাতওয়ালা নামাজে 2 রেখাতে এশার সূরা জোরে, আর 2 রেখা, এটা তো বুঝছেন সবাই। ইমাম সাহেব নিযুক্ত করে কমিটি, তারা মসজিদ কমিটি না। ইমাম সাহেব 4 রেখাতে 2 রেখাতে জোরে কেরাত করিয়া দ্বিতীয় বৈঠকের পরে উঠে তৃতীয় রেখাতে জোরে কেরাত করতেছে। যেহেতু কমিটি ইমাম নিযুক্ত করছে, আপনারা তো লোকমা দেবেন না, তো জোরে কয়। ইমাম কিন্তু কমিটি নিযুক্ত করছে, কমিটি ইমাম বানাইছে, আপনার কোন সাহসে লোকমা দেবেন? জোরে কন, দেবেন? কারণ কি? কারণ কি? না না, ইমামের কি কি করতেছে? জোরে কেরাত পড়তেছে। এখন পড়বে কি? আসতে। লোকমা দেবে প্রথম দুই তিন জনে, কি কইয়া? আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ মহান, আল্লাহ বড়। মসজিদে বসে বলতেছেন আল্লাহ বড়, ওই পেশে যাইয়ে কার দল করতেছেন? বেতরের নামাজে দোয়া কুনুতের অর্থ কি? বাংলায় যাইয়ে পঞ্জিকে দেখে লইয়েন, মোহাম্মদী পঞ্জিকার মধ্যেও বেতরের নামাজে দোয়া কুনুতের অর্থ আছে, নামাজ শিক্ষার মধ্যে বেতরের নামাজের আছে। আমি যে অর্থ আছে, আমরা কি আপনার কথা বুঝতে পারতেছেন? আপনাদের হইয়া আমি কথা বলতেছি, আপনাদের মতো করিয়া। আমি জিজ্ঞেস করি, দুই চার জনে প্রথম আল্লাহু আকবার বলবে, ইমাম কেরাত পড়তেই আছে, জোরে না আসতে? জোরে পড়া উচিত কি? আসতে। এবার মসজিদের সব মুসল্লি কি বলতেছে? এখনো নামাজ আছে, কিন্তু নামাজ কারো যায় নাই। বুঝতে পারতেছেন তো? নামাজ যায় নাই। এখন ইমাম জোরে কেরাত পড়তেছে, কি করবেন? এখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ শাগরিদ, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ বলে, এইবার মুসল্লির দায়িত্ব হইলে বাজে কোনো কথা বলবে না। একজন যাই পিছন দিক থেকে ওই ইমামের জামার কলার ধরবে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ কয়, জামার কলার যে ধরবা, আগে দেখবা জামা নতুন না পুরান, নতুন না পুরান। যদি দেখো জামা পুরান, তাহলে কলার দল লইবে না, এমন ভাবে থাবা মারবা যেন ঘরের চামড়া সহ ধরে। কথা বুঝতে পারছেন? ধরিয়া টান দিয়ে নিচে পিছনে আইনে সাইডে দিলে হবে না, তাহলে আবার মারামারি বাজবে। একজনে ধরিয়ে দাঁড়াই থাকবে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ থাকবে। কথা আপনারা বুঝতে পারছেন না বিরক্ত হইতেছেন? এই নামাজের মুসল্লিরা কি করবে ভালো করে বুঝেন। এখনো কেউ নামাজ যায় না, এর মধ্যে থেকে একজনের বাকি দুই রাকাত বাকি আছে না? নামাজ কয় রাকাত আছে? দুই রাকাত বাকি আছে। এই যে ইমামের সামনে নিলে পিছন থেকে একজনের ধাক্কা দিয়ে দিলেন, উপযুক্ত একজনারে, উপযুক্ত একজনারে, উনি দুই রাকাত নামাজের সালাম ফিরে পর ওনার কি আর কোন কাজ আছে? জোরে কন, ওনার কাজ আছে। বাংলাদেশে অন্তর্বর্তী কন আর যাই কন, ওরা কিন্তু খালি বাকি দুই রাকাত নামাজ পড়াই উনি কাটতে পারবে। কথা বলছেন না বোঝেন না? জোরে কন। দুই রাকাতের পরে দরিয়া ইমামের কি এখন একজন আর দিচ্ছেন, ওনার বাকি নামাজের পরে আর কোনো কাজ নাই। এরপরে মসজিদ শৃঙ্খলার দায়িত্ব কমিটি। কি বলেন ঠিক তো বেঠিক? নামাজে যদি 10টা ওয়াজের তরফ হয়, সৌসেজদা একটা, সৌসেজদা কয়টা? আমরা আজীবন খালি সৌসেজদা দিচ্ছি 53 বছর, সৌসেজদা দিতে দিতে নামাজের রক্ত শেষ। কি বলেন? সৌসেজদা দিতে দিতে নামাজের রক্ত শেষ। হাজি, গাজী, মোল্লা, মৌলভী, পীর, দরবেশ, ওয়াইজিন, বক্তা, মুফাসসির, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন, 92 জন মুসলমান সেই দেশে নেতৃত্ব করবে আলেমরা। হাত জায়গায় কারা করবে? এদেশের টুপিওয়ালারা নেতৃত্ব করবে। কি বলেন ঠিক না বেঠিক? ইসলাম বিরোধী যারা বলে শরিয়া বুঝি না, স্টেপ ঘটনা। আমি যুবক ভাইদের উদ্দেশ্যে আরেকটু বলবো, স্টেপ যারা শরিয়া বোঝে না তার অর্থ কোরআন শরিয়া মানি না বলে, তারা কোরআন মানে না। এরপর যারা তাদের সপক্ষে ভোট দেবে, কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহর আদালতে দাঁড়াইয়ে হিসাব দিতে হবে। যারা বলে মৌলবাদীদেরকে ঠেকাও, I repeat, আমি আবার বলছি, এ দেশটাই হয়েছে মৌলবাদীদের কারণে বাংলাদেশ হয়েছে। যদি মৌলবাদী না থাকতো, মৌল মানে মূল, তোমরা হইলে আগা, গোড়া না থাকলে আগার দাম নাই। যে যা বলেন জানেন না তো কিছু। ওই একজনের সেদিন কোথায় জানি গেলাম, হ্যাঁ খালি বক্তৃতার আগে কয় বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম শিখতে শিখতে আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলতে পারো না, বিসমিল্লাহির রহমানির রহিম এই তো শিখছো, আবার দাবি করো ইসলামী মূল্যবোধের। এটা হইলো ধর্ম ব্যবসায়ী ওরা আমাদেরকে বলে, কিন্তু মূল ধর্ম ব্যবসায়ী ওরা। আমরা কোনদিন বলি নাই হাত পাখার মালিক তুই আল্লাহ। বলছেন নাকি? বলছেন নাকি? ওনারা বলছেন নাকি কেউ দাঁড়িপাল্লার মালিক তুই আল্লাহ? আপনারা নির্বাচন আসলে বলেন অমুকের মালিক তুই আল্লাহ, মানে এইবার রেহাই নাই, এই কারণে এই মার্কার মালিক তুই আল্লাহ। আমরা জীবনেও বলি নাই দাঁড়িপাল্লার মালিক তুই আল্লাহ, আমরা জীবনেও বলি নাই হাত পাখার মালিক তুই আল্লাহ। ইসলামী আন্দোলন বলছে কোনদিন? জোরে বলো, তোমরা বলো অমুকের মালিক তুই আল্লাহ। তা ধর্ম ব্যবসায়ী আমরা না তোমরা? সুযোগ চলে গেলে আর কোনো কাজ নাই। কি বলেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার মুরব্বীরা? মাইকের আওয়াজ যে মায়েদের কাছে যাইতেছে, আর কারো কথায় মিসগাইড হব না। ওয়াল্লাহে আল্লাহর কসম, এক বাক্স এক ভোট হবে এক মার্কায়। ঠিক তো ঠিক? একটা বাক্স হবে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ ভাবে সমাজের মধ্যে ইসলাম যদি ফিরাইয়ে না আনি, তাহলে কিয়ামতের মধ্যে এই মোল্লাগিরি, এই ভক্তাগিরি, এই পীরগিরি, এই মোবাল্লাগিরি, এই তাবলীগগিরি, এই ইমামগিরি, এই মুয়াজ্জিনগিরি কোনো দাম নাই। আমরা মেকি, আল্লাহ বলবে দাঁড়াও, সামনে যাও, হিসাব দাও। এই ওয়াইজের কোন মূল্য থাকবে না, এই টুপির কোনো দাম থাকবে না। সম্মানিত মুরব্বিয়ান একরাম, সম্মানিত ওলামা একরাম, আপনাদের পায়ের জুতা মাথায় নিয়ে বলি, আমরা নেতা হব না, আপনাদের খাদেম হব। অন্টেস্ট একবার, একবার মুখে বলেন, একবার ইসলামকে পরীক্ষা করেন। যদি ইসলামপন্থীরা ফেল করে, আল্লাহর কসম জীবনে আর কোনোদিন ইসলামপন্থীরা আপনাদের কাছে ভোট চাবে না। 53 বছর ধোকা খেয়েছেন, ঠিক না ঠিক? সাসান সাস, এটাও বলি, আজকের আপনি পলান, আপনার ডিম পলায়, আপনি যারা আছেন তারা টাকা দিয়ে আছেন, কাদেরকে টাকা দিচ্ছেন? আমাদের কর্মীদেরকে বলে মামলা হইলে কি তোমার নেতায় সারাইতে পারবে? আমাদের বিরুদ্ধে মামলা হবে? দিন আসতেছে, কে কোন ইউনিটে কয় টাকা, কোন বাড়ি, কোন ব্যবসায়ী, কোন ব্যক্তি, কোন অন্য দল কর্ণওয়ালার কাছ থেকে টাকা খাইছেন, আমার কাছে লিস্ট নাই, গভর্নমেন্টের কাছে, ডিজিএফআই কাছে লিস্ট আছে, আসতেছে সেদিন আপনার বিরুদ্ধে মামলাগুলো আজকের ঘরে গিয়ে আপনি লেখা রাখেন, মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত, ইসলামের বিজয়ের জন্য উম্মতের ঐক্য অপরিহার্য। সেদিন আসতেছে, তোমার মামলার খবর তুমি নাও, যার গুলিতে সে মরে এমন ক্ষমতাও আমাদের, এমন ইতিহাসও আমাদের কাছে আছে। কি বলেন, ঠিক না ঠিক? সুতরাং প্রিয় ভাইরা, যুবক ভাইদের সামনে আর একটু কথা বলি, বলবো কি? জোরে বলেন। আপনার হযরতে হানজালার কথা শুনছেন না? ওহুদের যুদ্ধে আল্লাহ নবী রওনা করছে। প্লিজ যুবক ভাইরা শোনো, যে সংস্থার হোক, কোন সংগঠন করো আর না করো, তোমার কি পরিবর্তন হবে? ভোট দিয়ে ধনী হয় নাই, গরিব হয় নাই, দোকানদার দোকানদার, রিক্সাওয়ালা রিক্সাওয়ালা, ভ্যানালা ভ্যানালা, নৌকার মাঝি নৌকার মাঝি। কি বলেন, ঠিক তবে ঠিক? আমরা তো সেই রয়ে গেলাম, কিন্তু আমাদের কাঁধের উপর পাড়া দিয়া, যুবক তোমার কাঁধের উপর পাড়া দিয়া, তোমাকে 1000 টাকা দিয়া, একটা ফেন্সিডিল দিয়া, একটা বিড়ির প্যাকেট, একটা সিগারেটের প্যাকেট দিয়া, তোমার একটা দায়িত্ব দিয়া, বাস তোমার ঘাড়ে পাড়া দিয়া হাজার হাজার কোটি টাকা আর বেগম পাড়ায় বাড়ি করছে। কি বলেন, ঠিক করে ঠিক? কিন্তু তোমার কপালে কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। ঠিক তবে ঠিক? জোরে বলেন। ভাইরা আমার, কথা প্রায় শেষ করে ফেলছি, বিরক্ত হওয়ার কোনো অবকাশ নাই। ওহুদের যুদ্ধে, কোন যুদ্ধে? ওহুদের যুদ্ধে আল্লাহ নবী ওহুদের যুদ্ধে দাঁড়িয়ে পিছন দিক ঠিক এইভাবে বুখারী শরীফের ইবারত, আল্লাহ নবী দেখতেছে কারা আসছে কারা আসে, কারা আসছে কারা আসে না, যুদ্ধে কারা আসছে কারা আসে না। প্রিয় মুরব্বিয়ান ইকরাম, কার ভয় করেন? কে?